আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের চারটি আসনে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনে তৃতীয় পর্যায়ের ভোটগ্রহণের জন্য রাজনৈতিক দলগুলির জোরদার প্রচার। ভোটদাতাদের নির্বাচন পরবর্তী সময়ের জন্য হিতাধিকারী কেন্দ্রিক প্রকল্পে পঞ্জীয়ন না করতে সব রাজনৈতিক দলের প্রতি নির্বাচন কমিশনের নির্দেশ। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে নাম ভর্তির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এবং প্রতিকূল আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে ডিমা হাসাও জেলায় আজ থেকে আগামী শনিবার পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। এবারে বিস্তারিত খবর। রাজ্যের চারটি আসনে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনে তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার জোরদার হয়েছে। বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি দলীয় প্রার্থীর জন্য জনসভা, র্যালির আয়োজন করে প্রচার অব্যাহত রেখেছে। বিজেপির প্রবীণ নেতা তথা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ ধুবড়ী লোকসভা আসনের এনডিএ প্রার্থী জাভেদ ইসলামের হয়ে প্রচার চালান। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল গুয়াহাটি লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিজলি কলিতা মেধির হয়ে দুধনই ও পশ্চিম গোয়ালপাড়ায় প্রচার চালিয়ে বেশ কয়েকটি জনসভায় অংশ নেন। গৌহাটি লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিজলি কলিতা মেধি পশ্চিম গৌহাটি আসনের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার চালান। বিজেপি নেতা জয়ন্ত মল্ল বড়ুয়া বরপেটা লোকসভা আসনের এনডিএ মনোনীত প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে বঙ্গাইগাঁও জেলার মানিকপুরে প্রচার চালান। এদিকে সাংসদ গৌরব গগৈ বরপেটা লোকসভা আসনের কংগ্রেস দলের প্রার্থী দীপ বায়নের হয়ে নলবাড়িতে নির্বাচনী প্রচারে অংশ নেন। এআইইউডিএফ এর ধুবড়ী আসনের প্রার্থী বদরুদ্দিন আজমল আজ গোলকগঞ্জের বেশ কয়েকটি স্থানে নির্বাচনী প্রচার চালান। অন্যদিকে বিপিএফ দলের বাক্সা জেলার মানাহা বিধানসভা আসনের বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার চালানো পরিলক্ষিত হয়েছে। বিপিএফ প্রধান হাগ্রামা মহিলারি জেলার শান্তিপুর বাজারে ওই আসনের দলীয় প্রার্থী খাম্ফা বরগোয়ারি হয়ে নির্বাচনী প্রচারে অংশ নেন। সর্বভারতীয় কংগ্রেস দলের মহিলা কোষের সভানেত্রী অলকা লাম্বা ও প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা সহ দলটির বেশ কয়েকজন কংগ্রেস নেতা ধুবড়ী আসনের প্রার্থী রকিবুল হোসেনের হয়ে কামরূপ জেলার নগরবেড়া সীমান্ত অঞ্চলে প্রচার চালান। বাক্সা জেলার শালবাড়িতে বিটিআরের মুখ্য কার্যবাহী সদস্য প্রমোদ বোরো মিত্রজোটের প্রার্থী জয়ন্ত বসুমাতারির সমর্থনে নির্বাচনী সভায় অংশ নেন। এদিকে বিজেপি যুব মঞ্চের উদ্যোগে বরপেটা লোকসভা আসনের মিত্রজোটের প্রার্থী ফণীভূষণ চৌধুরীর সমর্থনে বঙ্গাইগাঁও শহরে আজ বাইক র্যালি বের করা হয়। রাজ্যসভার সাংসদ পবিত্র মার্গেরিটা সহ অগপ দলের বেশ কয়েকজন কর্মী এই র্যালিতে অংশ নেন। কাছাড় জেলার লোকসভা নির্বাচনের পিবিপি সেলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শিলচর সদরঘাটে সদর রাজস্ব চক্র আধিকারিকের কার্যালয়ে কেন্দ্রীয়ভাবে পোস্টাল ব্যালটের সুবিধা কেন্দ্র স্থাপন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে রাজ্যের যেসব স্থানে তৃতীয় পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, এজন্য সুবিধা কেন্দ্রে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়া যাবে। আগামীকাল সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পোস্টাল ব্যালটের মাধ্যমে সুবিধা কেন্দ্রে এসে তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য ভোটাধিকার প্রয়োগ করা যাবে।
নির্বাচন কমিশন ভোটদাতাদের নির্বাচন পরবর্তী সময়ের জন্য হিতাধিকারী কেন্দ্রিক প্রকল্পে পঞ্জীয়ন না করতে সব রাজনৈতিক দলের প্রতি নির্দেশ জারি করেছে। বিভিন্ন রাজনৈতিক দল ও প্রার্থী তাদের প্রস্তাবিত হিতাধিকারী কেন্দ্রিক প্রকল্পে অন্তর্ভুক্তির জন্য জরিপ করার নামে ভোটদাতাদের থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করার বিষয়টি কমিশনের দৃষ্টিগোচর হবার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ জারি করা হয়েছে। 1951 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 123(1) ধারার অধীনে এই কাজকে উৎকোচ গ্রহণ এবং দুর্নীতির সমপর্যায় বলে উল্লেখ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলিকে এ ধরনের কাজে জড়িত না হতে নির্দেশের মাধ্যমে সতর্ক করেছে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের শিক্ষা এবং ছাত্রাবাস ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কর্মচারী গণ অভিযোগ নিষ্পত্তি এবং প্রশিক্ষণ মন্ত্রণালয় 2018 সালের নির্দেশনা অনুযায়ী এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। গত জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মহার্ঘ ভাতা 50% স্পর্শ করার পর এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উল্লেখ্য, 2018 সালের নির্দেশ অনুযায়ী মহার্ঘ ভাতা 50% পর্যন্ত বৃদ্ধি পেলে ভাতা এবং ভর্তুকি 25% বৃদ্ধি করা হয়। মন্ত্রণালয়ের গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষা ভাতা প্রতি মাসে 2812 টাকা এবং ছাত্রাবাস ভাতা প্রতি মাসে 8437 টাকা ধার্য করা হয়েছে। দিব্যাঙ্গ শিশুদের জন্য শিক্ষা ভাতা 5625 টাকা ধার্য করা হয়েছে। 2015 সালের পদ্ম পুরস্কারের জন্য অনলাইনের মাধ্যমে মনোনয়ন এবং পরামর্শ প্রদান প্রক্রিয়া গতকাল থেকে শুরু হয়েছে। পদ্ম পুরস্কারের জন্য নাম মনোনয়ন করার শেষ দিন আগামী 15ই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে। জাতীয় পুরস্কার পোর্টাল awards.gov.in এ পদ্ম পুরস্কারের জন্য মনোনয়ন এবং পরামর্শ প্রদান করা যাবে। দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্ম পুরস্কার সমূহ পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী এই তিনটি বিভাগে প্রদান করা হয়। সাহিত্য, কলা, শিক্ষা, সমাজসেবা, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও বাণিজ্য, ঔষধ, ক্রীড়া এবং অসামরিক সেবা ইত্যাদি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পদ্ম পুরস্কার প্রদান করা হয়। প্রতি বছর সাধারণতন্ত্র দিবসে এই পুরস্কার ঘোষণা করা হয়। রাজ্যের পরিবেশবিদ ডক্টর পূর্ণিমা দেবী বর্মনকে 2024 সালের গ্রিন অস্কার গোল্ড পুরস্কার প্রদান করা হয়েছে। ডক্টর বর্মন দ্বিতীয়বারের জন্য এই পুরস্কার লাভ করেছেন। বিলুপ্তপ্রায় হাড়গিলা পাখি সংরক্ষণের ক্ষেত্রে দীর্ঘদিন থেকে বিশেষ প্রয়াস চালিয়ে যাওয়ার স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার প্রদান করা হয়। ডক্টর বর্মন 2015 সাল থেকে কামরূপ জেলার দদ্দরায় হাড়গিলা সংরক্ষণের জন্য বিশেষ প্রয়াস অব্যাহত রেখেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে নাম ভর্তির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করেছে। শিক্ষা পরিষদের সচিবের জারি করা নতুন নির্দেশ অনুসারে ছাত্রছাত্রীরা প্রথম বর্ষে নাম ভর্তির জন্য আগামী 15 মে পর্যন্ত অনলাইন আবেদন দাখিল করতে পারবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারা 16 থেকে 18 মের মধ্যে বাছাই তালিকা এবং অপেক্ষারত ছাত্রছাত্রীর তালিকা প্রকাশ করা হবে। এদিকে 20 মে সকাল 9টায় প্রভিশনাল বাছাই তালিকা এবং অপেক্ষারত তালিকা প্রকাশ করা হবে। 20 থেকে 26 মের মধ্যে ছাত্রছাত্রীদের নাম ভর্তি করতে হবে। এদিকে 27 থেকে 30শে মের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি দ্বারা দর্পণ পোর্টালে নাম ভর্তি নিশ্চিত করতে হবে বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। গৌহাটির আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের নির্দেশ অনুসারে ডিমা হাসাও জেলা প্রশাসন প্রতিকূল আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে সতর্কতামূলক নির্দেশ জারি করেছে। ডিমা হাসাও জেলা প্রশাসন জেলার সব জনসাধারণকে আজ থেকে আগামী শনিবার বৃষ্টি না কমা তথা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাইরে না বেরোনোর জন্য অনুরোধ জানিয়েছে। এছাড়া ডিমা হাসাও জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানও আগামী শনিবার পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে পার্বত্য জেলাটিতে অবিরাম বৃষ্টিপাতের ফলে জনজীবন ব্যাহত হচ্ছে। গৌহাটির আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র থেকেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাফলংয়ের রামনগর এলাকার বহু বাসগৃহ হাফলং লেকের জলে প্লাবিত হয়েছে। এদিকে silchar হাফলং সড়কের হারেঙ্গাজাও এবং মিয়ংগ্র সড়কটি জলের তোড়ে ভেসে যাওয়ার ফলে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। ভারী বৃষ্টিপাতের জন্য 27 নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারেঙ্গাজাও অংশে আজ বিকেল 4টা পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল বন্ধ ছিল। ভারী বৃষ্টিপাতের ফলে রেলওয়ে ট্র্যাকে ধস পড়ায় এবং টানেলগুলোতে জল ঢুকে পড়ায় বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। জেলাটিতে অভাবনীয় পরিস্থিতির সম্মুখীন হলে তাৎক্ষণিকভাবে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগকে জানাতে বলা হয়েছে। এর জন্য টোল ফ্রি নম্বর হচ্ছে 036731077। এছাড়া ল্যান্ডলাইন নম্বর হচ্ছে 03673236324। করিমগঞ্জের জলসম্পদ বিভাগের পক্ষ থেকে জরুরিকালীন পরিস্থিতিতে প্রয়োজনীয় তথ্য আদান প্রদানের জন্য একটি ফ্লাড সেল ও কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে 9101730415। জলসম্পদ বিভাগের কার্যবাহী বাস্তুকার জরুরিকালীন পরিস্থিতিতে বিভাগের পরিকাঠামোগুলোর সুরক্ষা সংক্রান্ত তথ্য কন্ট্রোল রুমে জানাতে বলেছেন। বিগত কয়েকদিনের বৃষ্টিপাতে silchar শহরে কৃত্রিম বন্যা এবং বরাক উপত্যকার সঙ্গে দেশের অন্যান্য অংশের যোগাযোগ বিচ্ছিন্ন হবার ফলে জনসাধারণ যেভাবে ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন সে বিষয়ে এসইউসিআই কমিউনিস্ট দলের কাছাড় জেলা কমিটি উদ্বেগ প্রকাশ করেছে। কমিটির পক্ষ থেকে অবিলম্বে বদরপুর লামডিং রেলপথের সংস্কার এবং silchar শহরে কৃত্রিম বন্যা সমাধানে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে দাবি জানানো হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয়ের প্রশাসনিক শাখা থেকে জেলার 9 জন আগ্নেয়াস্ত্রের মালিককে শীঘ্রই লাইসেন্স জমা দেবার নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে লোকসভা নির্বাচনের জন্য জেলার আগ্নেয়াস্ত্র মালিকদের সংশ্লিষ্ট পুলিশ থানায় আগ্নেয়াস্ত্র জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। এতে এই 9 জন আগ্নেয়াস্ত্রের লাইসেন্সধারী তাদের আগ্নেয়াস্ত্র জমা করেননি এবং পুলিশ তাদের খোঁজ খবরও পায়নি। এই 9 জন আগ্নেয়াস্ত্রের লাইসেন্সধারীদের অবিলম্বে করিমগঞ্জ সদর থানায় বা জেলা আয়ুক্তের কার্যালয়ের প্রশাসনিক শাখায় এসে রিপোর্ট করতে নির্দেশ দেওয়া হয়েছে। করিমগঞ্জের পশু চিকিৎসা বিভাগের উদ্যোগে জেলায় জাপানিজ এনকেফেলাইটিস রোগের প্রাদুর্ভাব প্রতিরোধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে গতকাল বদরপুর এলাকার 14টি শূকরের সিরাম নমুনা সংগ্রহ করা হয়। জেলা পরামর্শদাতা দেবদীপ দে জানান যে শূকরের নিয়মিত টিকা প্রদান করতে হবে এবং মশার কামড় থেকে বাঁচতে শূকরকে মশারি দিয়ে ঢেকে রাখার পরামর্শ দিয়েছেন।
বিহারা দেশবন্ধু ক্লাবের লিগ্যাল এইড সেলের উদ্যোগে গতকাল আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে সেলের সভাপতি দিলীপ দেব রক্তিম পতাকা উত্তোলন করেন। পরে মে দিবসের তাৎপর্য নিয়ে নিরূপা চন্দ, বিপ্লব করচৌধুরী, রবীন্দ্রনারায়ণ আচার্য প্রমুখ আলোচনা করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যের 4টি আসনে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনে তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণের জন্য রাজনৈতিক দলগুলির জোরদার প্রচার। ভোটদাতাদের নির্বাচন পরবর্তী সময়ের জন্য হিতাধিকারী কেন্দ্রিক প্রকল্পে পঞ্জীয়ন না করতে সব রাজনৈতিক দলের প্রতি নির্বাচন কমিশনের নির্দেশ। আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষে নাম ভর্তির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এবং প্রতিকূল আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে ডিমা হাসাও জেলায় আজ থেকে আগামী শনিবার পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।